Hello guys, welcome back to the channel. Good morning guys, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে অনেকদিন পর ভিডিও দিচ্ছি, এটাই হয়তো আমার শেষ ভিডিও হবে, কারণ তোমরা কেউ সাবস্ক্রাইবই করছো না, চ্যানেলটিকে শেয়ারও করছো না, আর আমার সাবস্ক্রাইবার বাড়ছে না। তো ভিডিও দিয়ে কী লাভ বলো, কেউ যদি নাই দেখে ভিডিও, তো ভিডিও দিয়ে তো কোনো লাভ নেই। আমার সিক্সটি সিক্স সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করো। আর আজকে সকাল সকাল তোমাদের একটা খুব সুন্দর দৃশ্য দেখাবো, চলো সুন্দর দৃশ্যটা দেখাই। তো গাইজ, এই হচ্ছে আমাদের সুন্দর দৃশ্য। আসলে আমাদের বাড়িতে দু দুটো পুজো আছে, আজকে গোপালের ভোগ আর কালকে মনসা পুজো। তো মনসা ঠাকুর প্রায় রেডি, কিছু কিছু মানে কারুকার্য করতে বাকি আছে, যেমন চুল চুল লাগানো বাকি আছে। তো চলো তোমাদের দেখাই। এখানে চলছে খাওয়া দাওয়া। কি খাচ্ছিস তোরা?
মুড়ি খাচ্ছে, ঘুগনি মুড়ি।
ঘুগনি মুড়ি কেমন লাগছে খেতে?
ভালো ভালো, সুপার।
ঠিক আছে, তো এবার আমি খাবো ঘুগনি মুড়ি। তো এখন আমি ঘুগনি মুড়ি খাবো, এখানে মুড়ি। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। এই জায়গাটা গরম, তো বাড়ির মধ্যে গিয়ে খাই। তো খাওয়া হয়ে গেছে?
হয়ে গেছে।
হুম, একটু যদি ঘুগনিটা একটু ঘুগনিতে একটু বেশি জল হয়ে গেছে, জলটা একটু কম দিলে ভালো হতো। শুকনো শুকনো মুড়ি খেতে ভালো লাগে, মানে শুকনো শুকনো ঘুগনির সাথে মুড়ি। আর এটা ঘুগনিতে বেশি একটু জল হয়ে গেছে। এখানে আমাদের কৃষ্ণ ঠাকুরের রান্না হচ্ছে।
কে কাজে ফাঁকি মারছে মা কালী দেখছে।
এইখানে না এইটা মাখতে মাখতে পেয়েছি।
হ্যাঁ। এই বৌদি।
গাইজ, আমার বোন রাধা সাজবে, তো ওকে ভাবছি যে রাধা সাজিয়ে দেওয়া যাক নাকি। এত ছোট ছোট চুলে রাধা ভালো লাগবে, কিন্তু আমি ভালো করে দেবো। চলো শুরু করা যাক। প্রথমে ফাউন্ডেশন, চুলটাতে ক্লিপ দিতে হবে, দাঁড়া।
লাল হয়ে গেছে না?
গুড় গুড় গুড়, সাক্ষাৎ রাধা।
বালু দাও না, জলদি হবে না, বালু দাও, বালু, হ্যাঁ বালু, বালু, বালু গালা দাও। এছি
তো গাইজ, কালকে যেভাবে যেভাবে আগুনটা লেগেছিল, মানে এত ভয়াবহ দৃশ্য, মানে আগুনের পাইপটা লিক করে সেটাতে আগুনটা ধরেছিল। আর মানে কেউ যেতে সাহস পাচ্ছিল না, সেটা নিভানোর জন্য কেউ যেতে সাহস পাচ্ছিল না। তো আমাদেরই পাড়ার মানে একজন, ওই বউটা এত সাহসী ছিল যে ও আইডিয়া দিল যে জানালার ওই পাশ দিয়ে ঘুরে সেই নবটাকে বন্ধ করতে। কিন্তু গ্যাসটা যেহেতু একটু জানালা থেকে দূরে রাখা ছিল, তো এতটাও সহজ ছিল না। সে তারপর আরও একজন একটা ছেলে লাঠি দিয়ে সেটা বন্ধ করতে পেরেছে। মানে বলতে গেলে যদি এই ঘটনাটা থেকে মানে কেউ বাঁচায় তাহলে আমাদের প্রতিবেশী খুব সহযোগিতা করেছে। আর আমরা মানে যেখানে সবজি বসিয়েছিল সেই সবজিরও ক্ষতি হয়নি, এত বালি চালিয়েছে, এত জল চালিয়েছে, কিন্তু সবজিরও ক্ষতি হয়নি। মানে একটা অবাক কাণ্ড। তো কালকের এত কিছু হওয়ার পরেও আজকে তো মনসা পুজো, আর তোমাদের মনসা ঠাকুরটা আমাদের বাড়িতেই তৈরি হয়েছিল, তো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখন ঠাকুরের মুখটা ঢাকা রয়েছে, হয়তো সন্ধ্যাবেলা যখন পুরোহিত পুজো করতে আসবেন তখনই ঠাকুরের মুখটা দেখা যাবে।
তো গাইজ, তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, তাই কোনো আপডেট দিতে ইচ্ছা করছে না। যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আর যদি তোমরা সাপোর্ট করো তাহলে আমি অবশ্যই ভিডিও দেব, আর যদি না করো তাহলে চ্যানেলটি বন্ধ করতে হবে, আর কিছু করার নেই। অনেক অনেক ধন্যবাদ।